সে কি আমাকে চিট করলো? সে কি আমাকে ইউজ করলো? কারণ আপনি তো ইমোশনালি তো আপনার পার্টনার সাথে কানেক্টেড না। বিয়ে করলে প্রবলেম সলভ হবে, এটা কোনোভাবেই আসলে সত্য না। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন শেয়ার করা থাকবে, আপনি চাইলে সেখান থেকেও পড়ে দেখতে পারেন। ২৬ বছর বয়সী একজন আপু আমাকে লিখেছেন তার প্রায় ২ বছর যাবত একটা ছেলের সাথে সম্পর্ক এবং ছেলেটা হচ্ছে তার দুলাভাইয়ের খালাতো ভাই। তাদের এই সম্পর্কটা খুব একটা ওপেন আপ হয়নি, I mean সবার সাথে শেয়ার করা হয়নি, ফ্যামিলি কেউ জানে না। যেই ছেলেটার সাথে তার সম্পর্ক সেই ছেলেটা আবার বিয়ে ঠিক হচ্ছিল বা বিয়ে ঠিক হয়ে যায় পরবর্তীতে তারই কোনো এক খালাতো বোনের সাথে। এই ছেলেটি কোনোভাবে কোনো স্ট্যান্ড নিতে পারেননি যে তিনি কাউকে পছন্দ করেন বা ভালোবাসেন। কাইন্ড অফ ফ্যামিলির চাপে তিনি তার খালাতো বোনকেই বিয়ে করেন এবং বিয়ের পর একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তারা কোনোভাবে শারীরিক মেলামেশা করেননি। এটা আমাকে ইনবক্সে জানিয়েছেন। এখন যে আপুটি প্রশ্ন করেছেন তিনি বুঝতে পারছেন যে এই ছেলেটাকে ভালোবাসা বা সম্পর্ক রাখাটা আসলে কোনো মিনিং ক্রিয়েট করছে না, because তিনি তো অলরেডি ম্যারিড এবং তিনি কোনোভাবে কোনো স্ট্যান্ড নিয়ে সম্পর্ক এস্টাবলিশ করতে পারছেন না। তিনি চাচ্ছেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। তিনি এটাও ভাবছেন আদৌ কি এই লোকটার সাথে বা এই ছেলেটার সাথে সম্পর্ক রাখাটা ঠিক হচ্ছে কিনা। আবার তার কাছে এটাও মনে হচ্ছে তিনি কি তার সাথে কোনোভাবে চিট করেছেন কিনা। তিনি একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে, তিনি মনে করছেন যে বিয়ে করলে হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং তিনি যেমনটা পাত্র চাচ্ছেন মন মতো কোনো ছেলে তিনি আসলে পাচ্ছেন না। এই ছেলের সাথে তার প্রায়ই দেখা হয়, তাই মুভ অন করতে চাইলেও তিনি মুভ অন করতে পারছেন না। তার আসলে কি করা আছে, তিনি কি করতে পারেন, তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আর আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন, আপনি মুভ অন করতে যাচ্ছেন কিন্তু কোনোভাবে পারছেন না, সম্পর্ক থেকে বের হতে পারছেন না, আজকের ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। আপনার যার সাথে সম্পর্ক ছিল বা সম্পর্ক আছে, এই মানুষটা চিট করছে নাকি তিনি কি করছেন আমি এই বিষয়ে কিছু জানি না। যতটুকু আপনি জানিয়েছেন এটার উপর বেস করে আমি কোনো কমেন্টসে যাব না। তবে একটা স্টেটমেন্ট আমি বলতে চাই, আপনি যদি কাউকে পছন্দ করেন, কাউকে ভালোবাসেন এবং আপনি ওভারঅল বুঝতে পারেন যে এই মানুষের সাথে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে অ্যান্ড আপনি এই সম্পর্কটা ক্যারি করতে চান, স্টাবলিশ করতে চান, দেন আপনাকে ডেফিনেটলি ফ্যামিলির সাথে কথা বলতে হবে যে আমি এরকমটা চাচ্ছি, হবে কি হবে না এটা পরে ডিসকাশন, ফ্যামিলি মানবে কি মানবে না এটা আরও পরের ডিসকাশন, কিন্তু আপনাকে অ্যাটলিস্ট বলতে হবে যদি আপনার ম্যাচিউরড হয়ে থাকেন, আপনার অ্যাডাল্ট হয়ে থাকেন। সো ওই জায়গাটা আমার কাছে মনে হয়েছে একটা ছোট্ট ঘাটতি আছে। বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হতে পারে, কারোর সাথে ফ্যামিলিগতভাবে বিয়ে হচ্ছে, এইটার কারণে আমি বলবো না। আমি আসলে জানি না কী কারণে বলা হয়নি। এনিওয়েজ, আমি আপনার পয়েন্টের উপর বেস করে কিছু কথা শেয়ার করতে চাই, কিছু ইনসাইট শেয়ার করতে চাই। হোপ সো এই ইনসাইটগুলো আপনাকে বা আপনার মতো যারা আসলে সেম সিচুয়েশনে আছে তাদের জন্য হেল্পফুল হবে। নাম্বার 1, আপনি যখন মুভ অন করতে চাইবেন আপনাকে ডেফিনেটলি এইটা চিন্তা করতে হবে আপনি নিজের সাথে নিজে কতটা কানেক্টেড আছেন। আপনি যদি একটা মানুষকে ভুলে থাকার জন্য তার সাথে বারবার দেখা করেন, তার সাথে কথা বলেন বা তাকে নিয়ে চিন্তা করেন, এটা খুবই ডিফিকাল্ট যে কোনো মানুষের জন্য কাউকে ভুলে থাকা অথবা তার থেকে মুভ অন করা বা ওই সম্পর্ক থেকে মুভ অন করা। সো মুভ অন করা একটা প্রধান এবং বেসিক একটা কনসেপ্টই হচ্ছে আপনি একটু তার থেকে দূরে থাকেন। আইসোলেটেড বলছি না, আমি বলছি তার থেকে দূরে থাকা, যোগাযোগ কম রাখা, তাকে স্টক না করা, ভার্চুয়ালি তাকে না দেখা। আপনি যত তাকে দেখবেন আপনার জন্য আরও বেশি ট্রিগার্ড হবে, আপনার মাথায় আরও অনেক চিন্তা আসবে, সে কি আমাকে চিট করলো, সে কি আমাকে ইউজ করলো, সে কি আদৌ ভালোবাসে, সে 6 মাস তার ওয়াইফের সাথে কোনো শারীরিক সম্পর্ক করেনি, এর মানে কি সে আমাকেই চায়? আপনি আসলে কীভাবে জানলেন যে তিনি তার ওয়াইফের সাথে শারীরিক সম্পর্ক করেছে বা করেনি? সে তো মিথ্যাও বলতে পারে যে না করেও বলছে আমি করিনি, বা না করে বলছে করছি, দুটোই তো হতে পারে। সো আপনি যত বেশি ওই জায়গাটায় যাবেন, তার সাথে দেখা করবেন বা কথা বলবেন, আপনার জন্য এটা ট্রিগার হবে। সো ওয়াইজ হচ্ছে যেই জায়গায় গেলে ট্রিগার হবেন সেই জায়গাগুলো অ্যাভয়েড করা। কিভাবে করবেন it's your decision যে আপনি কীভাবে করতে চান বা করতে পারেন। বাট অ্যাজ এ প্রফেশনাল একটা ভিডিওতে যদি আমি পাবলিকলি বলতে চাই, এইটুকুই বলা যায় যে আপনি যেই জায়গায় গেলে ওই মানুষের সাথে দেখা হতে পারে, না যাওয়াটাই ওয়াইজ, যাতে আপনি ট্রিগার না হন। নাম্বার 2, সেটা হলো আপনি যেমনটা বলছেন যে বিয়ে করলে প্রবলেম সলভ হবে, এটা কোনোভাবেই আসলে সত্য না, এটা কাইন্ড অফ এ মিথ। কারণ এমন, আপনি যদি কখনো কারোর সাথে ইমোশনালি অ্যাটাচ থাকেন এবং ওই ইমোশনাল অ্যাটাচমেন্টটা খুব সুন্দর একটা ক্লোজার না পায়, অ্যান্ড ক্লোজার না পাওয়ার পর যদি আপনি অন্য একটা সম্পর্কে যান, দেন আপনার নিজের লাইফ, যাকে বিয়ে করবেন তার লাইফ, দুজনের লাইফে হেল হওয়ার চান্সেস অনেক বেশি। কারণ আপনি তো ইমোশনালি তো আপনার পার্টনার সাথে কানেক্টেড না, জাস্ট ফিজিক্যালি আপনি তার সাথে বাসাতে থাকছেন, একই বেডে থাকছেন, বাট ইমোশন তো আপনার অন্য কোথাও থাকতে পারে। সো ওয়াইজ হচ্ছে একটা ক্লোজার প্রয়োজন যে ওকে, আমরা কি কারণে এই সম্পর্কটা ক্লোজ করছি বা আমাদের কেন ডিটাচমেন্ট হচ্ছে, এই জিনিসটা একটা ওপেন ডিসকাশনটা খুবই প্রয়োজন। একটা ম্যাচিউরড লেভেল থেকে বা একটা অ্যাডাল্ট কনসেপ্ট থেকে চিন্তা করেন, আপনাদের সম্পর্কটা সামাজিকভাবে বলেন, পারিবারিকভাবে বলেন, এস্টাবলিশড হয়নি। সো আপনাদেরকে এখন একটা ডিটাচমেন্টে যেতে হবে। সো একটা ক্লোজার প্রয়োজন, একটা ডিসেন্ট ক্লোজার প্রয়োজন। এই ক্লোজারটা আপনাকে হেল্প করবে একসেপ্ট করতে। পৃথিবীতে আমি যা চাইবো তাই যে পাবো এমনটা কখনো হবে না, এই অ্যাকসেপ্টেন্সটা করতে আপনি আসলে পারবেন। অ্যান্ড লাস্টলি, আপনি যদি আপনার মনের মতো কাউকে বিয়ে করতে চান, সেটা যেই হোক না কেন, আপনার যেরকম একটা ক্রাইটেরিয়া আছে, আপনি এমন একটা ছেলে বা এমন একটা মানুষকে বিয়ে করতে চান, আপনি আগে ওইরকম হওয়ার চেষ্টা করেন। মানেটা হলো যে আপনি যদি মনে করেন যে কেউ আপনাকে এমন কিছু করে দিবে আপনার লাইফে হ্যাপিনেস আসবে, then you are getting wrong. আপনি আগে নিজের জন্য হ্যাপিনেস ক্রিয়েট করার চেষ্টা করেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করেন, নিজেকে পিস দেওয়ার চেষ্টা করেন, অ্যান্ড then ওই কোয়ালিটিসগুলো নিজের মধ্যে গ্রো করেন, অ্যান্ড শিওর থাকেন টুডে অর টুমোরো আপনি ওইরকম একটা মানুষকে খুঁজে পাবেন। স্টিভ জবসের একটা কথা আছে, সেটা হলো আপনি কখনোই সামনের দিকে ডটগুলোকে কানেক্ট করতে পারবেন না, মানে আপনার ফিউচারের ডটগুলোকে আমরা কখনোই কানেক্ট করতে পারবো না, কিন্তু আমরা আমাদের লাইফের ঘটে যাওয়া পেছনের ঘটনাগুলোকে চিন্তা করে ডটগুলোকে কানেক্ট করতে পারবো এবং হোপ রাখতে পারবো যে ফিউচারে আমার এই ডটগুলো কোনো না কোনোভাবে কানেক্টেড হয়ে যাবে। সো আগে নিজের কোয়ালিটিসের দিকে ফোকাস করেন, নিজেকে ইমপ্রুভ করেন, নিজে একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, অ্যান্ড then আপনি আশা রাখতে পারেন ফিউচারে আপনার ডটসগুলো ম্যাচ করবে।